তুলুম প্রাচীন মায়া সভ্যতার স্থাপনা এবং সমুদ্র সৈকত। আজ আমরা যাচ্ছি মেক্সিকোর এক অনন্য ঐতিহাসিক স্থান তুলুম। এটি কেবলমাত্র একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন নয়, বরং মায়া সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ উপকূলবর্তী শহর। সমুদ্রের নীল জলরাশি ও প্রাচীন স্থাপত্যর মেলবন্ধনে এটি এক অনন্য পর্যটন গন্তব্য। তুলুম একসময় মায়া সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ বন্দর নগরী ছিল। তেরো থেকে পনেরো শতকে এটি ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু ছিল এবং অন্যান্য শহরের সাথে সংযোগ স্থাপন করেছিল। তুলুমের প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে বোঝা যায় এটি ধর্মীয় ও জ্যোতির্বিদ্যার ক্ষেত্রেও বিশেষ ভূমিকা পালন করত। তুলুমের সবচেয়ে বিখ্যাত কাঠামো হলো এল কাস্তিলো বা দুর্গ। এটি সমুদ্রের পাশে উঁচু শহরে একটি স্থানে অবস্থিত, যেখান থেকে ক্যারিবিয়ান সাগরের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যায়। মনে করা হয় এটি নাবিকদের দিক নির্দেশনার জন্য ব্যবহৃত হতো। এই মন্দিরটি মায়াদের জ্যোতির্বিজ্ঞান চর্চার কেন্দ্র হিসাবে ব্যবহৃত হতো। এখানকার দেয়ালে আঁকা মুরাল চিত্রকর্মগুলো মায়া সংস্কৃতি ও ধর্মীয় বিশ্বাসের এক অনন্য প্রতিফলন। তুলুমের জন সবচেয়ে জনপ্রিয় আকর্ষণের সৌন্দর্য, সাদা বালি, ফিরোজা নীল সমুদ্র, মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ তুলুমকে মায়া সভ্যতার অনন্য শহর থেকে আলাদা করেছে। এখানে পর্যটকরা সাঁতার কাটা, সূর্য স্নান ও ডাইভিং করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।